ফের এ রাজ্যের বীরভূমের আরও এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। উত্তরপ্রদেশের পর এবার ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশে। উল্লেখ্য, বীরভূমের আরও এক পরিযায়ী শ্রমিকের অন্ধ্রপ্রদেশের রেল লাইনের পাশ থেকে ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার ঘিরে রহস্য সৃষ্টি হয়েছে। মৃত ওই পরিযায়ী শ্রমিক বীরভূমের বড়া গ্রামের বছর আঠেরোর দুধ কুমার বাগদি। শুক্রবার সকালে ওই পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়ে পরিবারের পাশে দাঁড়ালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ স্থানীয় অঞ্চল নেতৃত্বরা। স্থানীয় পরিবার সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন আগে বাংলা আবাস যোজনার বাড়ি পেয়েছিল। সেই বাড়ি বড় করে তৈরি করার জন্য ব্যাঙ্গালোরে একটি রুটির কারখানায় কাজের উদ্দেশ্যে বুধবার বাড়ি থেকে বেরিয়েছিল দুধকুমার বাগদি। কাজের উদ্দেশ্যে ট্রেনে চড়ে যাওয়ার পথে বৃহস্পতিবার বিকেলে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় দুধকুমার বাগদির। পরে অন্ধ্রপ্রদেশের রেল পুলিশ বিষয়টিকে পরিবারকে জানান। সভাধিপতি কাজল শেখ বলেন, নানুর বিধানসভার কসবার শ্রমিকের মতো এই পরিযায়ী শ্রমিককেও বাংলা বলার জন্য মেরে দেওয়া হয়েছে। এই ঘটনায় থানাতে অভিযোগ দায়ের করা হবে। কিভাবে মারা গেছে ওই শ্রমিক তার সঠিক তদন্ত করে দেখা হবে। রাজ্য নেতৃত্বকে সমস্ত বিষয়ে জানানো হয়েছে। পাশাপাশি এসআইআর নিয়েও বিজেপিকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে যেভাবে বামফ্রন্টকে নানুর তথা রাজ্য ছাড়া করেছি ঠিক সেভাবেই বিজেপিকেও গুজরাট পাঠিয়ে ছাড়ব। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
নানুর বিধানসভা অন্তর্গত বড়সহতা অঞ্চলের বড়া গ্রামের দুধকুমার বাগদি, যার বয়স মাত্র আঠেরো বছর এবং ছেলেটা মাধ্যমিক পরীক্ষার্থী। সে বাইরে যাওয়ার কারণ একটাই, আমরা দেখতে পাচ্ছেন পাশেই যে বাড়িটা তৈরি হচ্ছে এটা বাংলা আবাস যোজনা বাড়ি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো বাড়িটা যেহেতু উনি এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছেন, বাড়িটা আরও বড় করে উনি তৈরি করার চেষ্টা করেছেন। তাই তিনি অন্য রাজ্যে গিয়েছেন কর্মসংস্থানের উদ্দেশ্যে। এবার আমরা যেটুকু কাল সন্ধ্যা নাগাদ শুনতে পেলাম যে ছেলেটা মারা গেছে।
এবং ট্রেন থেকে পড়ে মারা গেছে। এটাই আমাদের কাছে বিস্ময়, এটাই আমাদের কাছে অবাক হওয়ার কারণ যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ আর একটা রাজ্যে যেতে পারে কর্মসংস্থানের উদ্দেশ্যে, এটাই সংবিধান স্বীকৃত। কিন্তু এখানে এসে যেটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পেয়েছেন গত কয়েকদিন আগে আপনাদের কসবা অঞ্চলের একটা আদিবাসী সম্প্রদায়ের ছেলে, তাকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে বিষয়ে অবশ্যই থানাতে অভিযোগ দায়ের করেছি আমরা, তদন্ত চলছে। আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও এ বিষয়ে তদন্ত করাবেন এবং কিভাবে সে মারা গেছে সেটা দেখা হবে, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হবে, সেটা তিনি সুনিশ্চিত করেছেন আমাদের কাছে। এ আজকের এই যে ছেলেটা মারা গেছে, এর ভিডিও ফুটেজ, এর ছবিগুলো দেখে আমরাও একটু হতবাক, একটা স্তম্ভিত হয়ে গেছি যে হয়তো আমরা বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ, আমরা বাঙালি, এটাই আমাদের অপরাধ। এই জন্যই হয়তো এই ছেলেটা আমাদের কাছ থেকে আর ছেড়ে চলে যেতে হলো আমাদের কাছ থেকে। এটা বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ধরনের কাণ্ড বা এই ধরনের কাজগুলো হচ্ছে, এটা কখনোই কাম্য নয়। তো এ বিষয়ে আমরা থানাতে অভিযোগ করব এবং এর যেটা সঠিক যে কিভাবে মারা গেছে সেটা আমরা দেখব এবং আমাদের রাজ্য নেতৃত্বকে এ বিষয়ে আমরা জানিয়েছি। রাজ্য নেতৃত্ব আমাদের এখানে পাঠিয়েছেন এবং বলেছেন এই পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। পরিবারের কাছে এসে জানতে পারলাম যে এই ছেলেটা পরিযায়ী শ্রমিক, এর বাবাও পরিযায়ী শ্রমিক, কিন্তু এ এখনও পর্যন্ত পরিযায়ী শ্রমিকের যে নাম নথিভুক্ত এরা করে না দুয়ারে সরকার ক্যাম্পে। আপনাদের মাধ্যমে আমি বারবার বলেছি এবং আমরা অনেক জায়গায় দেখেছি, এখনও পর্যন্ত মানুষ সচেতন নয়। যদি এই ছেলেটার নামটা পরিযায়ী শ্রমিকের খাতায় তোলা থাকতো, নথিভুক্ত থাকতো, তাহলে রাজ্য সরকার তার সব রকম সহিত হাত বাড়িয়ে দিত। যেমন কসবা অঞ্চলে যে ছেলেটার বডি আনা থেকে শুরু করে পরিবারকে দু লক্ষ টাকার চেক দেওয়া থেকে শুরু করে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছেন রাজ্য সরকার, কিন্তু এই পরিবারটা বঞ্চিত। যদিও এই গ্রামের মানুষ এবং আমরা সকলে আছি, পরিবারটার পাশে আছি, পরিবারটাকে সব দিক দিয়ে সহায়তা করব, কিন্তু রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো সেগুলো সকলের নেওয়া উচিত। তাই আপনাদের মাধ্যমে সারা বীরভূমবাসীকে, সারা বীরভূম জেলার যারা পরিযায়ী শ্রমিক আছে, সারা বাংলার যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা যারা এ রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাচ্ছেন তারা নামগুলো নথিভুক্ত করুন, নিজের নামগুলো লেখান। আর এই পরিবারটার পাশে এই এরিয়ার এই অঞ্চলের বিধায়ক থেকে শুরু করে আমরা সকলে পরিবারটার পাশে আছি, সব রকম সুযোগ সুবিধা হাত বাড়িয়ে দেবো। এমনকি দেখতে পারেন স্কুলের শিক্ষিকা শিক্ষক যারা আছে তারাও এখানে এসে হাজির হয়েছে। অর্থাৎ কতটা মর্মান্তিক ব্যাপার, শুধু আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের অপরাধ।
দাদা, বারবার দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে।
বিভিন্ন জায়গায় নয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে তারা বাংলাকে অবহেলা করেছে, বাংলাকে অবজ্ঞা করেছে, বাংলাকে অপমান করছে, বাংলাকে পিছিয়ে দিতে চাইছে। যেহেতু বাংলা এগিয়ে গেছে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে কয়েকটা বছরে বাংলা সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে সেই অঙ্গরাজ্যগুলি নিরিখে যদি একটু পর্যালোচনা করে দেখি, বাংলা সবার উপরে, বাংলা সবার আগে। তাই বাংলাকে পিছিয়ে দেওয়ার এই যে পরিকল্পনা, যে চক্রান্ত আমরা দেখেছেন নোটবন্দির সময় মানুষ লাইনে দাঁড়িয়ে তাদের টাকা জমা করেছে, গচ্ছিত সম্পদগুলোকে নিয়ে গেছে এবং হাজার হাজার মানুষ মারা গেছে। আমরা দেখেছেন যখন মোদী সরকার ক্ষমতায় এলো কেন্দ্রে, তখন তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুললো, প্রত্যেককে অ্যাকাউন্টে পঁচিশ লক্ষ টাকা করে দেওয়া হবে। মানুষ লাইনে দাঁড়িয়ে অ্যাকাউন্ট খোলার চক্করে অ্যাকাউন্ট খোলার জন্য হাজার হাজার মানুষ মারা গেছে। জিরো ব্যালেন্স, কিছুদিন পর তিনি বললেন না জিরো ব্যালেন্স হবে না, মিনিমাম ব্যালেন্সটুকু মেনটেন্স করতে পাঁচশো টাকা করে অ্যাকাউন্টে বড়। এই তো চক্রান্ত। তাই একুশে নির্বাচনের প্র্যাকটিক্যালে আমরা কী দেখেছি? এনআরসি, এনআরসি করে সারা ভারতবর্ষের বাংলার মানুষকে ভিত্তি সঞ্চার করার চেষ্টা করেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর পরিকল্পনা করেছিল। বাংলার বাঘিনী, বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠেছিলেন, যার জন্য এনআরসি করতে পারেননি। এখন আমরা কি দেখতে পাচ্ছি? এসআইআর, এসআইআর এর পিছনে সেই এনআরসি। আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বেলা চারটের সময় সারা বাংলার যারা গ্রাম ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের উত্তীর্ণ জনপ্রতিনিধি এবং যারা শাখা সংগঠন নেতৃত্ব আছে সকলকে নিয়ে বসবেন, তিনি তার নির্দেশ দেবেন। সেই নির্দেশ অনুযায়ী আগামী দিন আমরা চলব। আমরা দেখেছি গতকাল আপনারাও গিয়েছিলেন ইলামবাজারে, একজন পঁচানব্বই বছরের বৃদ্ধ গলায় দড়ি দিয়ে মারা গেল এসআইআরের জন্য। সে তিরিশ বছর আগে বাংলায় এসেছে, বাংলাতে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম নেই। সেই আতঙ্কে আতঙ্কিত হয়ে সেই পঁচানব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা তার জীবনটাকে বিসর্জন দিল। এর থেকে দুঃখের, এর থেকে ভয়ঙ্কর, এর থেকে ভয়ানক ঘটনা আর কি থাকতে পারে? স্বভাবতই বীরভূমবাসীকে, আমার যারা মামাটি মানুষের সৈনিক আছে, আপনাদের মাধ্যমে বলবো, এ এসআইআর হচ্ছে, এসআইআর হবে, কারণ কেন্দ্রীয় সরকার বাংলা তথা ভারতবর্ষের এনআরসি চালু করতে চাইছে, কিন্তু আমরা ভীত সন্ত্রস্ত হবেন না। বাংলার বাঘিনী, বাংলার মা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন, তিনি আপনাদের দিশা দেখাবেন, পথ দেখাবেন। তাছাড়াও বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যারা ভারতবর্ষের নাগরিক আছেন তাদের উদ্দেশ্যে বীরভূম জেলার সভাধিপতি হিসাবে একটাই বার্তা দেবো, আপনারা নিশ্চিন্তে থাকুন। যদি বীরভূম জেলায় এসআইআর এর চক্রান্তে কোনো ভোটার তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত হয়, কোনো ভোটার যদি তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, কোনো ভোটার যদি তার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয়, বঞ্চিত করছে কিন্তু বিজেপি, ছেড়ে কথা বলবো না। বিগত দিনে যেভাবে বামফ্রন্টকে এই নানুর তথা বীরভূম থেকে উৎখাত করেছি, আগামী দিনেও সেই সংগ্রাম হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে সেই লড়াই কিন্তু আবার চলবে। তোমাদের বাংলা নয়, বীরভূম নয়, গুজরাটে পাঠিয়ে ছাড়বো, অপেক্ষা করো।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।